নমস্কার, আমার নাম হলো সপ্তবর্ণা। আজ আমি তোমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা বলবো। কবিতাটির নাম হলো হাট। পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে বদন। হাট বসেছে শুক্রবারে বক্সিগঞ্জে পদ্মা পাড়ে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে, বেগুন, পটল, মূলো, এদের বোনা ধামা কোলো। সর্ষে, শোলা, ময়দা, আটা, পেরেদার নকশা কাটা। যাত্রী করা বেরিয়ে আটা, শহর থেকে সস্তা ছাতা। বেশি ভরা এক গুড়ে, মাছি যত বেড়ায় উড়ে। খড়ের হাতি নৌকো বেয়ে, ঘাটি চাষির মেয়ে, অন্ধকারে পথের পরে তাই নিয়ে ভিক্ষে করে পাড়া ছেলে। স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে।